আজকে আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো মুরগি মাংসের পিঠা। এই মুরগি মাংসের পিঠা ছোটো বড় সবাই পছন্দ করে থাকে। চলুন দেখে নিন কী কী উপকরণগুলো লাগবে মাংস পিঠা তৈরি করতে। আমি এখানে নিয়েছি মুরগি মাংস, এটা আমি ব্রয়লার মুরগি মাংসটা নিয়েছি, সলিড মাংসটা। পেঁয়াজ কুচি নিয়েছি, এটা আমি 2টি পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে এলাচ 2টি, লং 2টি, তেজপাতা 2টি, এখানে আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, পেঁয়াজের বাটা 1 চামচ। প্রথমে আমি মাংসটাকে ভুনা করব, তারপর আমি পিঠা তৈরি করব। চলুন দেখে নিন কিভাবে তৈরি করতে হয় ভুনাটা, মাংসের ভুনা। মাংস ভুনা তৈরি করার আগে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে মুরগির মাংসটা দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করা হয়ে গেলে তখন আমি শিলপাটায় ছেঁচে নিয়ে তারপর ভুনাটা তৈরি করব। চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমার কড়াইটা গরম হয়ে যাচ্ছে, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে দিব, এলাচ, দারচিনি, তেজপাতা, লংগুলো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে এরকমভাবে ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে মশলা অ্যাড করব। এখানে পেঁয়াজের বাটা, রসুন বাটা, আদা বাটাগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজের সাথে মশলাটা খুব ভালোভাবে ভেজে নিলাম। এখন আরও কিছু মশলা অ্যাড করব। আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন মশলাটা আমি আরো কিছুক্ষণ ভেজে নিব। মশলাটা যত ভালোভাবে কষাবেন তত ভুনাটা ভালো হবে। আপনারা চেষ্টা করবেন মশলাটাকে খুব ভালোভাবে কষানোর জন্য।
দেখুন বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরের দিকে ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব। আমি মাংসগুলো আগে আগে থেকে সিদ্ধ করে শিলপাটা চেঁচে নিয়েছি। এখন আমি মশলার মধ্যে দিয়ে দিব, দিয়ে মশলার সাথে মিশিয়ে নিব। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, মাংস থেকে যে পানিটা বের হয় সেই পানি দিয়ে আমি কষিয়ে নিব। যেহেতু এটা মুরগির মাংস, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। ঠিক এরকমভাবে মিশিয়ে নিতে হবে মশলার সাথে মাংসটা। দেখুন বন্ধুরা, মাংসের বোনা থেকে কতটা পানি বের হয়েছে। আমি এখানে কোনো পানি অ্যাড করি নাই। এখন পানিটাকে শুকিয়ে নিব। শুকিয়ে নিলে আমার তৈরি হয়ে যাবে মাংসের বোনা। খুব ভালোভাবে পানিটাকে শুকিয়ে নিতে হবে, কোনো প্রকার পানি যাতে না থাকে। দেখুন বন্ধুরা, আমার মাংসটা কষানো হয়ে গেছে, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কোনো প্রকার পানি নেই। এখন আমি চুলাটাকে অফ করে দিব। আমার তৈরি হয়ে গেছে মাংসের বোনা। আমি পরিয়ে দেখিয়ে দিব আমার মাংসের বোনাটা কীরকম হয়েছে। আমি পরিবেশন করিয়ে দেখিয়ে দিলাম আমার মাংসের বোনাটা কীরকম হয়েছে। দেখুন, এরকম হয়েছে আমার মাংসের বোনাটা।